আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো অল্প কিছু প্রোডাক্ট নিয়ে কম বাজেটের মধ্যে কিভাবে সিম্পল একটা মেকআপ লুক ক্রিয়েট করা যায়। আমি বাজেট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট ইউজ করছি যার খুব বেশি দাম না, আবার স্কিনের জন্যও ক্ষতিকর না। আমি প্রথমে ময়শ্চারাইজার লাগাবো, তারপর হচ্ছে সানস্ক্রিন। কেমন একটা সাইকোলজি, তাই না? সাজলে মন ভালো লাগে, নিজেকে সাজাতে ভালো লাগে, নিজেকে প্রেজেন্টেবল রাখতে ভালো লাগে। ট্যুরে গেলে স্কিন আর স্কিন থাকে না, পরাপর বারবার বারবার ট্যুর দিতে দিতে আমার স্কিনের শেড অনেক নিচে নেমে এসেছে। এখন চাইলেও আগে সেই স্কিন টোন আনতে পারছি না, আনা হয়তো পসিবলও না। আমি ফাউন্ডেশন ইউজ করি না, তাই বিবি ক্রিম ইউজ করলাম ওটার পরিবর্তে। এখন ব্লাশ দেবার পালা। মেকআপের মধ্যে এই পার্টটা আমার খুব ভালো লাগে। মাস্কারার পর্ব এলে আতঙ্কিত হয়ে যাই। মাস্কারা পরার সময় মুখের এক্সপ্রেশনটা দেখার মতো হয়। আচ্ছা, অন্য কি কোনো সিস্টেম নেই মাস্কারা দেওয়ার? সবাই হা হু, চোখ নিচে ওপরে ভ্রু কুঁচকে তারপরে মাস্কারা দিতে হয়। টিপ আর কাচের চুড়ি, এই দুটো জিনিস আমার এত পছন্দ বলে বোঝাতে পারবো না।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।